ওরে বাবারে বাবা, কত সাধু আসছে, সারাদিন প্রসাদ পাচ্ছে, কোথার থেকে আসে এত এত, কোথার থেকে আসে? আসলে কি সর্বসিদ্ধি করতলে তার। যেই ভক্ত ভজন করে সিদ্ধিগুলি সেবা করার জন্য পেছনে এসে দাঁড়ায়। সুতরাং শ্রীল নরোত্তম দাস ঠাকুর তার এই পদতলে, এই পাদপীঠে বসে আছি তো আমাদের অল্প ভাগ্য নয়, বহু ভাগ্যের কথা। এখানে সবাই আসতে পারে না। যাকে তিনি আকর্ষণ করেন, যাকে তিনি টানেন, যাকে তিনি কিছু দিবেন, সেই তো আসতে পারে। কারণ এটা প্রেম ভক্তির রাজধানী। এখানে প্রেম ভক্তির বিশাল বিচরণ। অতএব নরোত্তম কাকে বলে? ভাগবত বলছেন, যশকাৎ পরত বেহ জাত নির্বেদ আত্মবান রীতি কৃত্বা হরি গৃহে প্রব্রজৎস নরোত্তম। নিজের ইচ্ছাতেই হোক, অন্যের প্রেরণাতেই হোক, যে এই বিষয় সংসারের মায়ার আসক্তিকে ছিন্ন করে আর হরিভজনের দিকে চলে যায়, তাকেই তো নরোত্তম বলা হয়। এত বিশাল বৈভব, এত বিশাল ঐশ্বর্য, সব কিছুকে তিলাঞ্জলি দিয়ে আর নরোত্তম চলে গেলেন ভক্তির সাম্রাজ্যে, ভজনের সাম্রাজ্যে, প্রেমের সাম্রাজ্যে, অনুরাগের সাম্রাজ্যে, অনুভূতির সাম্রাজ্যে। আমাদেরকে লিখে দেখিয়ে দিলেন, রাজার যে রাজ্যপাট যেন নাটুয়ার নাট, দেখিতে দেখিতে কিছু নয়, হেন মায়া করে যেই পরম উত্তম সেই, তারে মন সদা কর ভয়। আজকে যদি এটা রাজধানী হতো, আপনি আসতেন? আমরা আসতাম? কত রাজা, কত মহারাজা, কত চক্রবর্তী সম্রাট কোথায় রাজধানী রেখেছিল, কার ইতিহাস নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি বলুন? হয়তো বইয়ে পুস্তকে পড়লেন, দর্শকের মতো, পর্যটকের মতো গেলেন, কিন্তু অনুরাগ নিয়ে তো আর যাবেন না।
অনুভূতি প্রাপ্তির লালসা নিয়ে তো আর যাবেন না, ভক্তি পাবেনও না। রাজধানীতে গিয়ে ভক্তি পাওয়া যায় না, কিন্তু এটা প্রেমের রাজধানী, ভক্তির রাজধানী। কারণ এখানের যিনি রাজা তিনি সাধারণ রাজা নয়। জয় রে জয় রে ঠাকুর নরোত্তম, প্রেম ভক্তির মহাজন। ইনি হচ্ছেন প্রেম ভক্তির মহারাজ। তাহলে যদি ঠাকুর নরোত্তম প্রেম ভক্তির মহারাজ হন, তাহলে তার মন্ত্রী চাই। রাজা তো মন্ত্রী ছাড়া থাকে না। তার মন্ত্রী কে? যাক মন্ত্রী অভিন্ন কলেবর রামচন্দ্র কবিরাজ। যেমন রাজা সেই রকম মন্ত্রী। ঠাকুর মহাশয় প্রার্থনায় লিখেছেন, আমার যদি পুনরায় জন্ম হয়, আমি লোকনাথ গোস্বামী চাই না, শ্রীনিবাসকেও চাই না, ব্রজমোহনও চাই না, গৌরাঙ্গও চাই না। বলে তাহলে কি চান? কি চান মহাশয় আপনি কাকে চান? বলে এমন একজন মরমী সঙ্গী আছে যার সঙ্গে গিয়ে আমি আমার গুরুবর্গকে, আমার ইষ্টদেবকে, আমার অবিষ্ট চরণকে খুঁজে পাই, যার সঙ্গ করে আমি সব কিছু পাই, সেই হচ্ছে আমার সেই রামচন্দ্র কবিরাজ। পুনঃ যদি জন্ম হয়, রামচন্দ্র সঙ্গ হয়, তবে হয় নরোত্তম ধন্য। কারণ বৃত্রাসুর বলেই গেছেন, উত্তম শ্লোক জনে সুসক্ষম। যদি কাউকে মিত্রতা করতেই হয়, তাহলে উত্তম শ্লোক যে ভগবান, তার যারা বান্ধব, তার যারা ভক্ত, তার যারা অনুরাগী, তাদের সঙ্গেই সখ্যতা চাই। অতএব মন্ত্রী পেলাম, রাজা পেলাম, রাজধানীটা কোথায়? প্রেমের রাজধানীটা কোথায়? নীলাচলে, বৃন্দাবনে, নবদ্বীপে? বললেন না। প্রেমের রাজধানী কোথায়? খেতরি মাহ। আপনারা আজকে যে জায়গায় এসেছেন, এই স্থানটা হচ্ছে প্রেমের রাজধানী। সাধারণ প্রেম নয়, নিত্যানন্দের যে প্রেম ভাগবতে বলেন, যে প্রেমের অনুরাগে নিতাই কেঁদেছেন, জগৎকে কাঁদিয়েছেন। গোপীগণের যেই প্রেম ভাগবতে কহে, একলা নিত্যানন্দ হইতে পাইল জগতে।
সেই নিতাইয়ের প্রেম মহাপ্রভু নীলাচলের রাস্তায় বেঁধে রেখে আর এই পদ্মাতে গচ্ছিত রেখে গেছেন। সেই প্রেমের রাজধানী। আমরা রাজাও পেলাম, মন্ত্রীও পেলাম, রাজধানীও পেলাম, তাহলে মুকুট তো চাই। যে রাজা তার মুকুট না থাকলে তো রাজা বলে মানা যাবে না। প্রেম মুকুট বলি, প্রেম মুকুট তাহলে ভূষণ ভাবা বলি। তাহলে রাজার মুকুটও আছে, আভূষণ চাই, কেবল আপনি মুকুটটাই পরবেন, শরীরে জামা কাপড় কিছু পরবেন না। বললেন আভূষণ হচ্ছে সাত্ত্বিক বিকার। বিশ্বনাথ চক্রবর্তী পাদ লিখছেন, মৃদঙ্গ নাদ শ্রুতিমাত্র চঞ্চল, যিনি মৃদঙ্গের শব্দটা শ্রবণ মাত্রেই আর কাঁদে, ব্যাকুল হয়ে যান, উন্মাদ হয়ে যান, পাগল হয়ে যান। রাজধানীও পেলাম, রাজাও পেলাম, প্রজা কারা? যে রাজা তার তো প্রজা চাই, প্রজা ছাড়া তো রাজ্য চলবে না। প্রজা আপনারাই ভকত সমাজ, প্রজা হচ্ছে ভক্ত। ইনার রাজধানীর প্রজা অভক্তগণ নয়। অভক্ত চোর এরা তো পলায়ন করেছে, নরোত্তমকে দেখেই অভক্তগণ চোরগণ এরা পলায়ন করেছে। চোর যেরকম রাজাকে দেখে পলায়ন করে, অভক্তগণ এইরকম দেখেই পলায়ন করেছে, বাবারি বাবা এখানে থাকা না। তাহলে রাজাও পেলাম, প্রজাও পেলাম, কোন দরবার বিচার সালিশ হয় না রাজসভায়? তাও হয়। কি নিয়ে বিচার করেন? রূপ সনাতন কৃত ভক্তি গ্রন্থ শত শত অনুদিন করত বিচার। রূপ সনাতনের যে গ্রন্থ, ডুবিরূপ সনাতন তুলে নানা মণিধন, যতনে গাথিল তার মালা, লহজীব কণ্ঠে ভরি ভক্তিলতা সূত্র করি, দূরে যাবে তাপত্রয় জ্বালা। তাহলে বিচার সব সময় হয়, সমাধান হয় না? বলে সমাধান হয়, উন্নত উজ্জ্বল রস অনর্পিত চরিত, সেটাই সমাধান করে নরোত্তম। তাহলে আমরা এমন পবিত্র জায়গায় এসেছি, এখানে আরামায়েশের জন্য আসা নয়। এখানে যদি একটু ঝাড়ু লাগানো যায়, এখানে যদি একটু হাত লাগানো যায়, তাহলে বুঝবেন জীবনটা ধন্য হয়ে গেছে। সেবা দুই প্রকার, একটা পরিচর্যা, একটা প্রসঙ্গ।
পরিচর্যা সেবাটাকে জীব গোস্বামীপাদ শ্রেষ্ঠ বলেছেন, আর প্রসঙ্গরূপী সেবাটা তারপরে। কারণ পরিচর্যার দ্বারা যেভাবে গুরু বৈষ্ণব ধামের কৃপা পাওয়া যায়, প্রসঙ্গরূপী সেবার দ্বারা এতটা হবে না, কারণ অধিকারী ব্যক্তি এই কেবল প্রসঙ্গরূপী সেবা করবে। সবাই তো প্রসঙ্গরূপী সেবা করবে না, কারণ স্বজাতিয়া স্বয়ে স্নিগ্ধে সাধু সঙ্গ শতবর শ্রীমদ্ ভাগবতার্তানাম আস্বাদৈ রসিকৈ সহ। স্বজাতি আশয় হবে, স্নিগ্ধ হবে, শতবর হবে, তবেই কেবল সম্ভব। কিন্তু প্রসঙ্গরূপী সেবার থেকে পরিচর্যা একটা বালকও করতে পারে। আপনারা বলুন, দাসীপুত্র দেবশ্রীপাদ নারদ কি করে হলো? দাসীপুত্র, সাধারণ গোয়ালিনীর একটা দাসীপুত্র, না পড়াশোনা আছে, না বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন, সে কি করে দেবশ্রীপাদ নারদের স্থিতি প্রাপ্ত হলেন? নিজে বলেছেন যে আমি বেশি দিন নয়, 4 মাস চাতুর্মাস্যের সময় সাধুগণের একটু সেবা করেছিলাম। কি সেবা? আপনার তো বয়স 5, কি সেবা করেছেন? সাধুরা প্রসাদ পেতেন, পাতাগুলি তুলে ফেলে দিতাম, জায়গাটা মুছে দিতাম, যা একটু আধটু লেগে থাকতো তা খেয়ে নিতাম, আর এরা যা বলতো তা বসে বসে শুনতাম। এই আমার কার্য, আর কিছু না। বলেন, যেমন না জেনেও যদি আগুনে হাত দেয় তাহলে হাত তো পুড়েই যাবে, না জেনেও হাত দিলে হাত পুড়ে যাবে। তদ্রূপ না জেনেও যদি ভগবত সেবা করে, যেবা নাহি বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণে উপজীবে প্রীতি, জানিবে রসের রীতি, শুনিলেই হয় বড় হিত, শুনলেই কল্যাণ। সুতরাং এখানে যারা যারা আমরা এসেছি, এত বিশাল মহোৎসব, যারা রন্ধন সেবায় অভিজ্ঞ তারা মনে করবেন যে আমরা যদি একটু রন্ধনে লেগে যেতে পারি তাহলে আমাদের জীবন ধন্য। যারা পরিবেশনে পটু তাদেরকে যেন বলতে না হয় যে আপনারা একটু পরিবেশন করুন দয়া করে, অপেক্ষা করাটা উচিত না। সেবার রাজধানীতে এসেছি, প্রেমের রাজধানীতে এসেছি, যিনি দিবেন তিনি তো নরোত্তম, যিনি দিবেন তিনি তো বাবা মহারাজ। তাহলে ইনি তো দেখতেছেন কে সেবা করছে না করছে। দেওয়ার মালিক কৃপণ নন, যার দরবারে এসেছি তিনি দরিদ্র নন, হতভাগা নন, তিনি আমাদের যত উপযুক্ত সব দান করে দিবেন। কি চাই আমরা? প্রেমেই তো চাই। ন ধনং ন জনং ন কবিতা সুন্দরী জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতা ভক্তির অহৈতুকী। হেতু তো নাই, কামনা তো নাই, কেবল তো চাই, তাকেই চাই, ভালো লাগে তাই ভালোবাসি। ননাকপৃষ্টং ন চ পারমেষ্টং ন সার্বভৌমং ন রসাধিপত্যং ন যোগ সিদ্ধির না পুনর্ভবং বা সমঞ্জসত্ব শরণস্য কাঙ্ক্ষে। কিছুই চাচ্ছে না, স্বর্গও চায় না এখানে। সুতরাং যারা রান্নায় পটু তারা যদি একটু রন্ধন সেবা সহায়তা করেন তাহলে এই বৃহৎ সেবা অনায়াসে সম্পাদন হবে। মনে করতে হবে এটা আমাদের কার্য। বাবাজি মহারাজের উৎসবটা মানে ওনার গণের নয়, কেবল ইনার শিষ্যদের নয়। চিন্তা করতে হবে সকলেই, ইনি আমাদের সকলের গুরু। গুরু তিনজন। প্রথম গুরুই হচ্ছে শ্রবণ গুরু। জীব গোস্বামীপাদ ভক্তি সন্দর্ভে বলছেন প্রথম গুরু শ্রবণ গুরু, দ্বিতীয় গুরু দীক্ষা গুরু, তৃতীয় গুরু শিক্ষা গুরু। তাহলে শ্রবণ গুরু, ওনার মুখে তো ভক্তির কথা শুনে আমরা এই পথে এসেছি, ওনার চরিত্র শুনেই তো এসেছি, ওনার আদর্শ শুনেই তো এসেছি, ইনার সেবার মহিমা শুনেই তো এসেছি। ইনি আমাদের গুরু। অতএব ইনার মহোৎসবে যদি আমরা একটু সহায়তা করতে পারি, সবাই একটু লেগে যেতে পারি, তাহলে বৃহৎ কার্য অনায়াসে সম্পাদন হবে। আজকে আপনাদের সাহচর্যে, আপনাদের নেতৃত্বে, আপনাদের উদার ব্যবহারে, আপনাদের অক্লান্ত পরিশ্রমে এই মহতি কার্য যথাযথভাবে যদি সুসম্পন্ন হয়, তবে আমাদেরও মঙ্গল, আমাদের আশাও সার্থক, আমাদের বাবা মহারাজও শান্তি পাবেন। আমাদের কাছে দুইজন প্রবীণ বসা, আসলে কি এই দিকেও প্রবীণ, এই দিকেও প্রবীণ, মাঝখানে আমি নবীন হয়ে বসে আছি, কিন্তু করার কিছু নেই, এনারা দয়া করে টেপে দিয়েছেন।
ওনাদের অনুকম্পা, আশীর্বাদ, ভালোবাসা, ইনারা যা শক্তি দিচ্ছেন তাই বলছি। মুখং করতি বাচালং। ইনাদের সামনে কিছু বলা মানে ধৃষ্টতা, কিছু বলতে যাওয়া মানেই ঠকে যাওয়া, আপনাদেরকে ঠকিয়ে দেওয়া। কারণ আপনারা এসেছেন ইনাদের মুখ থেকে কিছু শুনে, আপনাদের সেই ভক্তি প্লুত যে হৃদয়, ভজন রসে আপ্লুত করার জন্য যে হৃদয় ব্যগ্র, তা আপনারা যদি একটু ইনাদের শ্রীমুখ থেকে শুনেন। বাবাজি এই যে প্রাচীন বৈষ্ণব মহাত্মার অনেকবার মোবাইলের যুগে, দূরবাণীর যুগে আজকালকার দিনে দর্শন হয়, সাক্ষাৎ তো হয়নি, তবে অহোভাগ্য শ্রীধাম খেতুরিতে সাক্ষাৎ হলো। এমনি বাণী শুনেছি, পাঠও দেখেছি বহুবার। মোবাইলের দ্বারা কলির দয়ায় আজকালকার দিনে দূরের মানুষকে কাছে নিয়ে আসে। তাই এক মঞ্চে বসা হবে, প্রত্যক্ষ কিছু শোনার সৌভাগ্য হবে, তা তো কখনো কল্পনা করিনি। তবে ইনি আসছেন আপনাদেরকে আশীর্বাণী, ভজন উপদেশ এবং আপনাদের প্রেম ভক্তির রাজধানীতে আসার সার্থকতা অবগত করাবে। এছাড়াও আমার যিনি পরম প্রিয় গুরুভ্রাতা শ্রী গুরু মহারাজের শ্রীমুখের যে সাধনময় সেই হরিকথার ঔজ্জ্বল্যতা, কথামৃত লহরী পরিবেশনের দ্বারা যিনি এই বঙ্গ বসুন্ধরাকে এক কথায় পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গে সমস্ত ভক্তগণকে তিনি আনন্দ বিধান করে চলছেন। আমাদের গর্ব হয়, কারণ এই জন্য গর্ব হয়, আমাদের পরম গুরু মহারাজ, তার গুরু মহারাজ, তার গুরু মহারাজ সবাই পণ্ডিত ছিলেন। একটা পরম্পরা থাকে তো। সিদ্ধ মনোহর দাস বাবা গোবিন্দ কুণ্ডের, তিনি বিশাল বড় পণ্ডিত, 20 বৎসর অধ্যয়ন করেছেন বৃন্দাবনে গিয়ে। 20 বৎসর, 20 বৎসর অধ্যয়নের পরেই ইনি ভজনে লেগেছেন। কারণ শাস্ত্রযুক্তে সুনিপুণ দৃঢ় শ্রদ্ধা যার, উত্তম ভাগবত সেই তারও এ সংসার। কারণ শাস্ত্রযুক্তিতে পরিপক্ক না হলে কখনো ভজন হবে না। উনি প্রেরণা দিয়েই নবদ্বীপের হরিবল কুটির নিবাসী হরিদাস দাসজিকে দিয়ে লুপ্ত গ্রন্থগুলিকে উদ্ধার করান। যদি সিদ্ধ মনোহর দাস বাবা ওনাকে প্রেরণা না দিতেন, তাহলে আমরা রূপ রঘুনাথের গ্রন্থ কেবল পাতাই দেখতাম, তার ভিতরে কি আছে।
সেই রহস্য পেতাম না। এর পেছনে সিদ্ধ মনোহর দাস বাবার আশীর্বাণী। ইনার কাছ থেকে আমাদের পরাৎপর গুরু গোবর্ধন বাস্তব্য পণ্ডিত অদ্বৈত দাস বাবা, ব্রজবনের সিদ্ধ মহাপুরুষ, এত বড় পণ্ডিত, এত বড় ভজনানন্দী, যেখানেই যান লীলাস্থলীতে লীলা ফুটে উঠেন, সাক্ষাৎ রাধা মাধব দর্শন পান। কিন্তু শিশুর মতো বেলা 10টায় গেল ভাগবত খুলে বসে আছে, পড়বা পড়ো। 12টায় গেল ভাগবত পড়ায়, বেলা 3টায় গেল ভাগবত পড়ায়। ওনার উদ্দেশ্য যে গোস্বামী গ্রন্থগুলি তোমরা পড়ো, গোস্বামী গ্রন্থগুলি পড়ো বাবা, গ্রন্থ না পড়লে তোমরা অনুভব করতে পারবে না। ওনার কাছ থেকে আমাদের পরম গুরু মহারাজ শ্রী শ্রী কুঞ্জবিহারী দাস বাবাজী মহারাজ, তিনিও শাস্ত্রে উনি সারাদিন লিখতেন, আর যে আসতেন পড়ালেখা পাঠ করো, কীর্তন করো, এতে আবেশ ছিলেন। ওনার এই দয়ায় আমরা গুরু মহারাজকে পেয়েছিলাম। তিনি হরিকথা দীর্ঘ 50 বৎসরের অধিককাল ব্রজমণ্ডলে, গৌর মণ্ডলের ভিতরে কলকাতা নগরীতে বিভিন্ন সময় এসে হরিকথা শুনিয়ে ধন্য করেছিলেন। এই পূর্ববঙ্গে গুরু মহারাজ আসেননি, কিন্তু আজকে আমাদের দাদাজি তিনি আপনাদেরকে হরিকথা শুনিয়ে গুরু মহারাজের অভাব পূরণ করাচ্ছে, এই জন্য গর্ব হয়। অতএব আমার বাচালতার শোভা পায় না। এনারা দুজন আছেন, আমরাও কিছু শুনি, আপনারাও শোনেন, আপনারা অপেক্ষায় আছেন। শ্রবণ মঙ্গলম, শ্রবণ মাত্রেণ মঙ্গলপদম কিমুত অর্থ বিচার। স্বামীপাদ বলছে শুনলেই কল্যাণ, অর্থ বিচারের আর কি প্রয়োজন। তবে একটাই দুর্ভাগ্য, যারা একটু আধটু পণ্ডা।